দেখুন একবারে পেস্ট হয়ে গেছে। হ্যাঁ,
দে দে দে।
অনেকটি চুলা একসাথে, দেখেন তিনটা চুলা একসাথে রান্না করা হচ্ছে।
আর
কিন্তু বড়ি কই গেল গা?
এটা কি লাগে, মাছ রান্নার লাগে?
এটা মাছ রান্ধার লাগিয়া না, এটা
চেপা শুটকি ভর্তা,
হুম
পেঁয়াজ কুচি
হুম এটা বাপ সিদ্ধ কইরা।
সিদ্ধ করে বাটবান, তা আনকমন।
হ্যাঁ এটা মজা
সবাই সবাই কাঁচা বাটার যেটি সিদ্ধ করে বাটবো।
না না, এটা মজা, এটা একটিস আমার শাশুড়ি খাইতো।
এরা এক পিস সিদ্ধ করে পারলে এক পিস। এমনি হুংনা মহিষ একটা হুদা মহিষের বেড়া দিয়া কুমিল্লার না মাখা না,
হুম
হুম
ওরা এক
কাঁচাটা ওইটা আমার শাশুড়ি যে হরতো হাত গেরান করতো।
হুম বাহ, দেখছেন আমাদের যেটি কত স্পিড, পেঁয়াজ কাটতেছে না মানে মেশিন চলতেছে। এক ডন কতগুলি পেঁয়াজ। চেপা শুটকি দেখেন, চেপা শুটকি বা শীতল না, যে যেটা নামে চিনেন, শীতল, চেপা, শুকনা মরিচ,
হ্যাঁ শীতল, হ্যাঁ হ্যাঁ শীতল, হ্যাঁ হ্যাঁ শুকনা মরিচ এই দিলাম
মানে কি বাটবান একসাথে সিদ্ধ করে।
না, সিদ্ধ করে বাটুন।
এটা কি রসুন?
হ্যাঁ রসুন
তোর এটি নিয়ে যাও, নিয়ে যায় রে আরো
আমার শাশুড়ি খেতে কি অনেক মজা হয়, ভর্তা করি ভাত খাই।
এই চুলায় তেল দেওয়া হইতেছে,
তোমাদের দিয়ে হইল।
মানে এগুলো সব দেওয়া হইলো। বাহ, সিদ্ধ হবে এটি,
হুম
এটি কি একসাথে দেওয়া হবো?
তেল দিয়ে বাজলো বাজলো ভাজিয়া বাজলো।
একসাথে বা না সিদ্ধ করা
আগে খেয়ে যাবে, আগে দিতে কেন বড় দিতে
রান্না করি ভর্তা খাই দিচ্ছি।
পূর্বে ছেড়ে দিই।
কি রান্তাছুন?
ভাত ভাত বয়সে আর মাছ রাঁধবো,
ভাত আর কি পরে মাছ, ভাত, ডাল। হ্যাঁ,
আর ডাল গোস্ত গোস্ত
দেখুন বয়স্ক একজন মানুষ, গ্রামে যে সবাই পরিশ্রমী, দেখুন কত সুন্দর করে একজন বয়স্ক মানুষ রান্না করতে পারে।
রান্না পায় না কেনা, ওই খাওয়া জিনিসটা তো সবাই রান্না পায়।
ওরাই খাওয়া জিনিস সবাই রাঁধতে পারে। হ্যাঁ,
তাহলে মায়ের লোকে যদি রান্না না পায় কি হবো?
অনেকে তো পারে না,
ওরা গোতেমি পারে।
তুমি পারে না,
হ্যাঁ,
অনেক আছে রান্নার হয় না, কয় রান্নার হয় না।
রান্না হুদে আলছি ফেরে ফেরে রান্নার ফেরা ফেরে আছে। মেয়েরা গরুর মাল পাক করে না গে।
হুম, এই যে এখন
একটু পরিমাণ হলুদ।
এই যে হলুদ, একটু পরিমাণ হলুদ,
হলুদ লবণ দিয়া তেল দিয়া বাজিয়া হাইরা
দেখুন কত সুন্দর
হুম
বাইরে ভর্তা বাড়াবো, বাড়া বাটবো
হয়েছে। লবণ,
হুম
পাড়া মাঝে
না অনেক
তখন ডাল না
না না, আমার
লাগবে
না না
অনেক গেলে নিবে গা গেল দিদি
আস্তে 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 আস্তে।
ওই
তুমি
মাছ তরকারি,
হ্যাঁ মাছের তরকারি।
পিরাতে পড়ে গেছে, এটা কিন্তু ভিডিও হইতাছে।
হ্যাঁ
আমি মাঝে পিরাতে পড়ে গেছে, এটা ভিডিও হইতাছে।
একটু দেখি তো।
ইয়ে কইছে কি ফুল বাড়ুর ফেরে নিয়ে রয়েছে না কারিয়া বেড়া ক গলা ইয়ে তো উঠে হয়েছে কাকি আনে তো খালি রয়েছিলাম না খাই খাবে।
গেরান তো সুরছে নাই,
হ্যাঁ,
হ্যাঁ,
চেপা শুটকির ভর্তা এখন গ্রান ছুটছে।
হুম
আনকমন একটা চেপার রেসিপি, যেটা আপনারা এ পর্যন্ত আগে দেখছেন কিনা আমি জানি না, কিন্তু আজকে যেটা আমাদের সুন্দর একটা আনকমন চেপা রেসিপি দেখাইতেছে।
হুম হ্যাঁ
মানে চেপা শুটকি যে আপনার ভাজি করে পরে চেপা ভর্তা করতে হয়, এটা আপনারা যেটি কাছ থেকে আমি প্রথম দেখতেছি।
হ্যাঁ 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 এটা অনেক মজা, ওইটার তো এটা মজা।
এটা সিদ্ধ ভর্তা
এটা চেপা সিদ্ধ ভর্তা,
শুকনা মরিচ সিদ্ধ
আর হলো হলো ভাজি ভর্তা।
মাছ দেবো না তোমার।
ওনা মাছগুলি বোনা করা হবো। হ্যাঁ,
হুম
সব পেঁয়াজ আর খাই খাবো, পেঁয়াজ খাই খাবো।
হ্যাঁ হুম এই যে হইয়া গেছে,
এই যে
কত কত খাইবো
হইয়া গেছে। এই যেটা না পাড়া মাঝে বাটটা খাওয়া।
মানে এটা হয়ে গেছে। হ্যাঁ, চেপা ইয়া
হ্যাঁ, শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন
রসুন, এটা পাড়া মধ্যে বাটলে এটা ভর্তা হয়ে গেল।
ভর্তা হয়ে গেছে।
বাহ, আনকমন একটা
একটু কালার ওর সামান্য একটু হলুদ।
চলো আনকমন চেপার রেসিপি।
হুম,
ইয়ে মধ্যে দেখ না।
এই দেখেন হয়ে গেছে। আর ওনাও বাপ হইতেছে, এই হয়ে গেছে এটা।
হয়ে গেছে।
আর এটারে নামাই ফেলা হইতেছে।
না বল।
একটু বুঝাই দেয়।
এই দেখেন কি সুন্দর।
হ্যাঁ
আর এটারে ভর্তা করো, পাড়ায় ফেসে ভর্তা তাও। দেখেন
হ্যাঁ,
কি রান্তাছেন?
এই এই যে মাছ আমার একটু
আঞ্জারি মাছ রান্তাছে। এই যে মাছ, বড় মাছ, কি মাছ এটা? এই মাছ রুই মাছ।
রুই রুই মাছ, রুই মাছ। কাল পোলা মাছ নিয়ে এসে না, মাছ মরো
বাজারে মাছ
দাদে দাদে কি কাট দেয় দাদে
আর কাটা মাছ।
খাইলাম, বাইগন তো মাছ দিছিল মেলা দিন খাইলাম।
হ্যাঁ
হ্যাঁ না,
তো হরজ তো প্রতিদিন গেছে না, গেলে আর বেশি হয়তো।
হ্যাঁ, ওই মাছই খাইছি।
ওই মাছে কতদিন ভরা খাইলাম।
এই যে মাছগুলা এক জায়গায় করা হইতেছে ধুয়া,
একটু টাইলা দিবা, হ্যাঁ একটু টাইলা দিন,
ফেলে দেবো তার মশলা দিতে পোলা খাবো না বাবা।
একটু একটু মাছ বাজিয়ে দিয়ে।
তেল,
ওই যে তুমি
হ্যাঁ
এই তেল দেওয়া হইতেছে চুলায়,
লবণ একটু বাচ্চা দিয়ে করতে
আমি ভাবি নাম বাজবা
না, এইটা মধ্যে বাজা যাবে, অসুবিধা নাই। এটা মধ্যে
লবণ
হলুদ।
হলুদ দেওয়া হইতেছে, লবণ দেওয়া হইলো এখন হলুদ। রে বাজবার নাকি?
হ্যাঁ, একটু হালকা টান দিই, ওই টান দিবার গেছে।
ও
বাজা মাছ রানবো।
ভাজা মাছ রান্না। হ্যাঁ, এই যে এই দেখুন মাছ ভাজা
খোলা তো আমার খাবাইতে না বাজলে
হালকা দিবি
হইতেছে।
দে আবার সরানো।
এই যে মাছ ভাজা তখন তরকারি রান্না হবো। হ্যাঁ,
হ্যাঁ, ভুনা।
ভুনা করবো।
ভুনা, পেঁয়াজের ভুনা।
হ্যাঁ
হ্যাঁ, পেয়ে
এই ভুনা খাইতে পেরে দাম নেওয়ার আইলাই।
আমার ফুলা খাবার হতো না বাজলে না। একটু
আমার আমার ভালো লাগে, আমার বড় বাজার
দে তুললে তুললে আমি
এটা কি?
হলুদ
হলুদ, আদা, পেঁয়াজ একসাথে মাছ, মাছ তরকারির জন্য।
পেস্ট। হ্যাঁ, একসাথে। হ্যাঁ,
সেটা দিন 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 মাছ ধরে
তরকারি আনবে এবার বাজার দুটা খাই ওইটার মধ্যে ওইটাই যে
না হালকা বাজিয়ে দিই।
ওটা লাগবে না,
মশলা দেওয়া হইলো আরো
হ্যাঁ আরে
পানি
ওটাই রাখলাম,
এটা দেখতে হবে সবরা
আর তেল লাগবে না? না
না,
না তেল লাগবে না, তেল
ওই মাছ বাজার তেলেই ওই যে মশলা পেঁয়াজ সবকিছু একসাথে আউট করা হয়েছিল, এই যেগুলো দেওয়া দেওয়া হইলো।
হ্যাঁ হ্যাঁ বন্ধ আমার দরকার।
বাহ, না ওটা কষবো।
এটা না কষ কষলে পরে গেছে।
হ্যাঁ, পুঁই শাকের ডাটা এটা মাছও দিবেন
হ্যাঁ হ্যাঁ আচ্ছা উঠছে না কয়টা ওই লইছি বেশ বড়িটাতে।
একবারে সুন্দর গাছ থেকে তো আজকে গাছ থেকে উঠাইছেন নাকি এটি?
বলতেন নাই
হ্যাঁ কয়েকটা গাছ উঠছে না, ই না দিলে আর ইয়ে
হুম,
কোনো দিবে
এটা আমি ঢালে দিই।
একটা আলু দিতে পারলো
আলু আছে আঙুর ঘর।
এই যে পুঁই শাকের ডাটা কাটা হয়েছে, এখন আলু কাটা হইতেছে। রোদ উঠছে
হ্যাঁ
নাই না
মেঘ তোলা রোজ
না না আর খারাই মেঘ হইতে না, মেঘ নাই সামনের মধ্যে।
ওই যাচ্ছে না গেছে আর না গেলে
ওই আর সিটা সিটা ওই।
ওই সিটা মেয়ে
স্বাদ আছে।
হুম
ওই লাগি তো। এই মরিচ, কাঁচা মরিচ, আলু, পুঁই শাক, পেঁয়াজ সব দিয়া আজকে মাছ বোনা করা হইতেছে।
হ্যাঁ কাঁচামরিচ
রুই মাছ, বড় রুই মাছ দেখেন সব একসাথে গাংলায় রাখা হইতেছে।
কি করছো না?
হ্যাঁ
এখন এখন তো এটা কষানি হয়ে গেছে।
হ্যাঁ কখন
দেখুন সুন্দর একটা কালার আইছে,
মশলা কষা গেছে, পানি দিই, শুকাই গেছে তো মাছটা চাটমু।
পানি দেওয়া লাগতেছে। হ্যাঁ,
হ্যাঁ এই পরিমাণে পানি।
অল্প পরিমাণ
এই যে আমি মাছ ছেড়ে দিই।
মাছ না, মাছগুলা ওই যে এগুলা মশলা কষানি হইলো, দেয়া দেওয়া হইতেছে।
হুম
একটা হাঁকি দিয়ে এরা পরে
না না হাত উপরে ছেড়ে দেবো, হাত
আলুর দেওয়াটা
দিতে সব মাছটা হালকা ভাজা হয়েছে।
দেখুন টকবক করতেছে একবারে কালারটা। এখন এনে এই যে এগুলা দিয়ে দেওয়া হইতেছে,
এইটি ছেড়ে
এরকম বেরি রুই মাছ দিয়ে পুঁই শাক দেওয়া ঠিক আছে, শাক টাক গুলো পছন্দ করে।
নাচতে আগুন দিয়ে
টিভির মধ্যে দেখলাম ওই বেটিরা নাচ গান করে, বেটি দেয় হেরা দেখি।
মানে ওইটা থাক শেষ এটা।
আইছে শেষ। হ্যাঁ ওইটা থাক, আমি আপনার বাদ আর আর পাতা দিও না, আস্তে আস্তে।
এই যে চেপা বাজি করে আনছিল যে আপনাদের দেখাবে, বাজি করে চেপা ভর্তা, একটা গ্রান স্পেশাল একটা গ্রান আইতেছে। দেখুন কিভাবে এটা পাড়া ফেসতে হয়। এখন গরম আছে। হ্যাঁ,
না গরম না, এক মুষ্টি ফেসা দিই, মুষ্টি ফেসা না দিলে বাদে বিছলে।
মরিচগুলো আগে বাচ্চা নেওয়া হইতেছে, তাহলে পেঁয়াজের সাথে মরিচ বাটলে সবকিছু পিছলায় যাওয়ার সম্ভাবনা আছে, তখন বাটা হবে না পরিপূর্ণভাবে।
হ্যাঁ নিফাস হবো না, ফিনিশ হবো না।
এই যে মরিচ বাটা একবারে কালার, লাল কালার মরিচের, ঝাল আছে মরিচে, তুরুত আছে।
না পেঁয়াজ দেওয়া দেওয়া হইলো, মানে বাড়া করাবো।
পেঁয়াজ।
হ্যাঁ,
হুম
থাক, হয়ে থাক। হ্যাঁ, ওটাই ওটাই কোথার জায়গা না, ওদিকে যা।
মরিচের সাথে মরিচ বাটার সাথে পেঁয়াজ বাইটটা মিক্সড করে দেওয়া হইতেছে। জেনে আছে হিদল বা চেপা যেটাই বলেন, সব একসাথে দেয়া আনকমন একটা চেপা ভর্তা।
হ্যাঁ চ্যাপা শুটকি
আমি জানি চেপা শুটকি এইভাবে ভর্তা হয়তো বা অনেকে জানেন না, নতুন এই রেসিপিটা আপনারা যারা জানেন না তারা শিখে নিন। আর কে কে এই নিয়মে চেপার ভর্তার এই রেসিপিটা করেছেন তারা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
হয়ে গেছে।
হয়ে গেছে। বাহ, এই অবস্থা সুন্দর, বাহ, আনকমন একটা রেসিপি।